চলো এক ঝলকে দেখে নেবে সম্পূর্ণ শতকরা চ্যাপ্টার। হ্যাঁ, শতকরা চ্যাপ্টার কিসের উপর ভিত্তি? শতকরা বা শতাংশ, অর্থাৎ শতকের অংশ। যে কোনো জিনিসকে একশোটা অংশে ভাগ করে তার একটা অংশ নেওয়াকে বলা হয় শতাংশ। এর যে থিওরি ক্লাস সেটা আমি করাবো তোমাদেরকে মাত্র পনেরোটা ক্লাস, প্রত্যেকটা ক্লাস হবে আধা ঘন্টার। হ্যাঁ, বেশি সময় তোমাদের নেব না, যে সময়টুকু নেব সম্পূর্ণ মূল্য দেবো সেই সময়। প্রথম ক্লাস হবে সম্পূর্ণ প্রাথমিক ধারণার উপরে, দ্বিতীয় ক্লাস হবে কোশ্চেন পরিচয় বা প্রশ্ন পরিচয়, সেখানে তোমরা সমস্ত টাইপের প্রশ্ন দেখতে পাবে। এবং তৃতীয় ক্লাস থেকে শুরু হবে তেরোতম ক্লাস পর্যন্ত, যেখানে এগারোটা ক্লাস থাকবে। এগারোটা ক্লাসে প্রত্যেকটাতে আলাদা আলাদা টাইপ, প্রত্যেক টাইপে কত ধরনের প্রশ্ন, অর্থাৎ শতকরা চ্যাপ্টারের মধ্যে যে যে টাইপের প্রশ্ন হয় সব কিছুর একটা একটা করে ধরে ধরে সমস্ত টাইপ কমপ্লিট করাবো। তারপরে দুটো ক্লাসে অল টাইপ কোশ্চেন থাকবে, সেখানে সমস্ত টাইপ মিক্সার এবং পরীক্ষায় আসলে কীভাবে সলিউশন করবে সেগুলো বুঝিয়ে দেবো। তো আশা করছি বুঝতে পারলে যে পনেরোটা ক্লাসের মধ্যে কিভাবে সম্পূর্ণ শতকরা চ্যাপ্টার কমপ্লিট করাবো। তো অলরেডি শুরু হয়ে গেছে সেই ক্লাসগুলো, যদি দেখতে চাও, কন্টিনিউ কমপ্লিট করতে চাও, পরীক্ষায় প্রশ্ন আসলে সেগুলো যদি সলিউশন করতে চাও, এখনই ক্লাসটি দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ক্লাসগুলো পরপর দেখতে থাকো। ধন্যবাদ।